বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, আর এটা জেলা হচ্ছে নোয়াখালী। এখান দিয়ে একটু সামনে হাঁটে গেলে, এই 200-300 ফুট সামনে হেঁটে গেলে এটা এখানে একটা চার রাস্তা গোল চক্কর মোড় আছে, এটা হচ্ছে বাজার। এই বাজার থেকে আপনার 500-700 ফুট আসলে এখানে পাকা রাস্তার সাথে একটা জায়গা আছে, ওইটা বিক্রি করবে। আপনাদেরকে আজকে ওই জায়গাটা দেখাবো। আর এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট বাস স্ট্যান্ড থেকে 8 থেকে 9 কিলো দূরত্ব, এবং কি 20 থেকে 30 টাকা আপনার সিএনজি ভাড়া। তো যারা ইনশাল্লাহ ফাঁকা রাস্তার সাথে আপনারা জায়গা খুঁজতেছেন, ইনশাল্লাহ কিনে ভবিষ্যতে বাড়িঘর করবেন, অথবা অনেকে আছে দোকানপাট করবেন বা কিনে ফেলায় রাখবেন, তো তাদের জন্য এই সুন্দর এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। জায়গাটার পরিমাণ হলো যাই 44 শতাংশ। তা আমি মূলত এই যে ফাঁকা যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু আসলে এখন বর্ষাকাল, আপনারা জানেন, বর্ষাকালের কারণে বৃষ্টি বাদলে পানি দেখতেছেন, রাস্তাঘাটও দেখতেছেন ভিজা। এদিকে চারপাশে কিন্তু ঘনবসতি, চারিদিকে বাড়িঘর। তো আজকে আপনাদেরকে আমি যে জায়গাটা দেখাচ্ছি, এই যে দেখতেছেন এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তা থেকে শুরু করে এইখান থেকে ওই যে পিছন অংশে কিছু গাছপালা দেখতেছেন আপনারা, এই যে পিছন অংশে যে গাছপালাগুলো দেখতেছেন, ওই গাছপালা পর্যন্ত। তো এখান থেকে 44 শতাংশ জায়গা বিক্রি করবে। এই যে সামনে যে ফাঁকা রাস্তার সাথে ভাজানো মুখ, মুখে পাবেন প্রায় 60 থেকে 65-70 ফুটের একটি মুখ আপনি পাবেন। আর আপনারা যদি এখানে জায়গাটা হয়তো কিনে রাখেন, তাহলে দেখা গেছে আপনার ধানের জমি চাষাবাদের হিসাবে বর্তমানে ধান চাষাবাদ করে জমিন হিসাবে আপনারা কিনে রাখলে চাইলে রাখতে পারেন। আর অথবা যদি বাড়িঘর করবেন, তাহলে এখন এই মুহূর্তে করতে পারবেন। আর যদি বলেন যে না, এখন কিনে ফেলে রাখবো, ভবিষ্যতে পরে করবো, তাও আপনারা করতে পারবেন। এই যে দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু অনেক ভিতরে চলে গেছে গ্রামের দিকে। তো এই যে দেখতেছেন এখানে, এ হলো যে আরেকটি রাস্তা, এটা হলো যাই পিছন অংশে বাড়ি আছে, বাড়িতে ঢোকার জন্য একটি রাস্তা। পিছন অংশে বাড়ি, এই যে এই পাশে জায়গা দেখতেছেন ওনাদেরও, মানে আপনি দুই পাশে রাস্তা পাবেন। এই হচ্ছে যে এক পাশে পাবেন চলাচলের রাস্তা, এই রাস্তাটার মুখ থেকে শুরু করে ওই যে পিছন অংশে যে বাড়ি, ওই বাড়ি পর্যন্ত এক পাশে চলাচলের রাস্তা পাবেন। আর আরেক পাশে পাবেন আপনার সরকারি ফাঁকা রাস্তা। তো সরকারি ফাঁকা রাস্তা এবং কি চলাচলের রাস্তা, দুইটা রাস্তার মুখেই কিন্তু জায়গাটা খুব সুন্দর পজিশনে আছে।
বাজারঘাট, দোকানপাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা খুব কাছে কিনারে। কত আপনার এই 1 কিলো 1.5 কিলোর ভিতরে স্কুল, মসজিদ, মসজিদ আপনার এই 500-700 ফুট গেলে মসজিদ আছে, কিন্তু স্কুল 1-1.5 কিলোর ভিতরে হাই স্কুল, প্রাইমারি স্কুল সব কিছু আছে। আর আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড আপনার এই 2 কিলোর মতন গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে মেইন রোডটা, সেই রোডে আপনি উঠতে পারবেন। তো এই লোকেশনটা খুবই ভালো, অত্যন্ত চমৎকার। এই পজিশনে, এই লোকেশনে জায়গাটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হচ্ছে 44 শতাংশ। প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হয়েছে মাত্র 38000 টাকা। একদম ফাঁকা রাস্তার সাথে এই যে খুব সুন্দর এই জমিটা দেখতেছেন, কোনো আঁকা বাঁকা নাই, মানে খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটি জমিন। আপনারা 44 শতাংশ বাড়ি জায়গার মধ্যে চাইলে পিছন অংশে পুকুর কাটলে সামনে আপনারা রাস্তার সাথে বাড়ি বাঁধায় আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে আপনারা করতে পারবেন। আর অথবা যদি চান যে অনেকে আছে যে আমরা দুইজনে মিলে কিনবো, যদি দুইজনে মিলে কিনতে চান তাহলে এই যে ফাঁকা রাস্তার পাশে একজনে, যে এই ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা থেকে একজনে নিলে, আর অপর পাশে যে চলাচলের রাস্তাটা দেখতেছেন এই রাস্তা থেকে চাইলে আপনারা আরেকজনে নিলে, দুই পাশে যেহেতু রাস্তা, আপনারা চাইলে দুইজনে মিলে চাইলে আপনারা কিনতে পারবেন। আর না হলে হয়তোবা আপনি পিছন অংশে পুকুর কাটে সামনে আপনি বাড়ি করলে, গাছপালা লাগালে খুব সুন্দর, অত্যন্ত সৌন্দর্য একটি বাড়ি। যেহেতু এখানে জায়গা আরও আছে পার্শ্ববর্তী, ভবিষ্যতে চাইলে আপনারা আরও বাড়াইতে পারবেন। এখানে জায়গা আছে প্রায় 80-90 ডিসিমের মতো জায়গা আছে। তো ধরেন না এটার এইখানে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা ধরেন না আপনারা অর্ধেক 50% জায়গা এখন বিক্রি করবে, আর 50% জায়গা এখানে রয়ে যাবে। পুরোটা জায়গার মধ্যে 80 থেকে 90 ডিসিম জায়গা আছে। এখান থেকে 44 শতাংশ জায়গা, এই যে আমার সামনে যে প্লটটা দেখতেছেন এই প্লটটা বিক্রি করবো। ওই যে কর্নার দেখতেছেন একটা বিদ্যুতের পিলার আছে, আপনার বিদ্যুৎ কিন্তু সামনে আছে। আর এখানে অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে ভাই রাস্তা থেকে গভীরতাটা কতটুকু, হয়তো পানির কারণে জলাবদ্ধতা দেখা যাচ্ছে। এই যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু সরকারি যে পাকা রাস্তা, তো এই সরকারি রাস্তাটা থেকে আপনার এই জায়গাটা, হ্যাঁ, ধরেন আপনার এই 2.5 ফুট, 2 থেকে 2.5 ফুট এরকম হয়েছে গভীরতা। তো 2 থেকে 2.5 ফুট এগুলো হলো যে জমিন। আপনি যদি যেমন চান যে এই জমিন পিছন থেকে মাটি দিয়ে সামনে ভরাট করবেন, তাহলে আপনার বাইরে থেকে মাটি আনা লাগবে না, পিছনে পুকুর কাটবেন আর সামনে বাড়ি হবে। আর যদি বলেন যে না, আপনি বাইরে থেকে মাটি এনে ভরাট করে আপনি বাড়ি করবেন, তাহলে আপনি বাইরে থেকে মাটি আনার সুব্যবস্থা আছে। আর এগুলো কাগজপত্র জমি সাবকা বলা হবে, সিএসএস, আরএস, বিএস দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা এগুলো কিনতে পারবেন। আর এগুলো কাগজপত্র জমি, এগুলো কোনো যায় ঝামেলা নাই, ভেজাল নাই, ভেজাল মুক্ত ইনশাল্লাহ। তবু আপনারা যখন কেনাকাটা করবেন, সিদ্ধান্ত নেবেন, তখন ইনশাল্লাহ অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আর এই যে দেখতেছেন পার্শ্ববর্তী একটি বাড়ি, এই যে এগুলো জমি ছিল, তো এগুলো এখন বাড়ি। ওই যে পিছন অংশ আরেকটি বাড়ি দেখতেছেন, গ্রামের বাড়ি, পজিশন মানে লোকেশনগুলো খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। আর এই যে পাশেই কিন্তু এই যে সাথে কিন্তু একটা বিদ্যুতের পিলার।
বিদ্যুতের পিলারটা কিন্তু একদম জায়গাটার সাথে। তো যে বাড়ি দেখতেছেন, এই বাড়ির পাশে বিদ্যুৎ এবং কি বিদ্যুতের যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার পাশে বিদ্যুতের পিলারটা অবস্থিত। তো আপনারা যেহেতু বাজারঘাটও কাছে আছে, একদম লোকেশনটা অত্যন্ত ভালো। আর যেহেতু পাকা রাস্তার পাশে, যদি আপনারা যদি দুই চারটা দোকানপাটও করতে চান, দুই চারটা দোকানপাটও করতে পারবেন। আর বিল্ডিং করে চাইলে নিজেরা থাকবেন, উপরে ভাড়া দিবেন, তাও দিতে পারেন, অথবা বাড়ি করে দিলে ভাড়া দিতে পারবেন। কারণ পজিশনগুলো অত্যন্ত ভালো। আর আমাদের এদিকে আসলে আপনি যেই কোনো জায়গাতে জায়গা কিনে আপনি বাড়ি করে দেন, ভাড়া ইনশাল্লাহ হয়ে যায়। কোনো জায়গা ভাড়া থাকে না। আপনাকে টিনে ঘর করে দিল, সেটা ভাড়া হয়ে যায়। কারণ এই এলাকাগুলোতে অনেক মানুষ আসে আমাদের কাছে ভাড়ার জন্য, ভাড়া খোঁজে। তো আমরা অনেক সময় এই যদি কোনো বাড়ি থাকে আমরা ভাড়া দিয়ে দিই। আপনারা যদি কেউ বাড়ি করেন ইনশাল্লাহ ভাড়া আমরা দিয়ে দেবো। অনেকে চিন্তা করেন যে ভাই বাড়ি দিয়ে করলে এখানে ভাড়া দিতে পারবো কিনা। আপনারা ইনশাল্লাহ বাড়ি করেন, ভাড়া ইনশাল্লাহ একটা বাসা বা খালি থাকবে না, সম্পূর্ণ বাসা ভাড়া হয়ে যাবে। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা এই জায়গা জমির ভিডিওগুলো দেখেন, সবসময় জানেন আমি আসলে আপনাদেরকে জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। আর যারা ইনশাল্লাহ আসছেন, দেখছেন, অনেকে কিনছেন, অনেকে কিনতেছেন, আশা করি ইনশাল্লাহ আমাদের মাধ্যমে অনেকে উপকৃত হয়েছে। অনেকে জায়গা জমি কিনে বসবাস করতেছে, অনেকে কিনে ফেলা রাখছে, প্রবাসে আছে, পরে আসবে। তো ইনশাল্লাহ যারা কিনতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাকা রাস্তার সাথে এত সুন্দর জায়গাটা কিনতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।